নির্বাচনকালীন সরকারের কোনো প্রস্তাব আমরা কোথাও থেকে পাইনি। তবে না কেন চার ঘন্টা করে দশ ঘন্টা করে যে লোডশেডিং হচ্ছে এবং মন্ত্রী বলছে দেশে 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 দেশে
প্রধান উপদেষ্টার সংলাপে ডাক পাচ্ছে না জাতীয় পার্টি। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে রাষ্ট্র সংস্কারের বিষয়ে আলোচনা করছে বেশ কয়েকটি রাজনৈতিক দল।
দেশে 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 দেশে
গত শনিবার প্রথম দিন বিএনপি, জামায়াতসহ বেশ কিছু রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধির সঙ্গে বৈঠক করছে সরকার।
দেশে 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 দেশে
আগামী উনিশে অক্টোবর শনিবার ফের সংলাপ হওয়ার কথা রয়েছে। এই সংলাপে কোনোভাবেই যেন জাতীয় পার্টিকে জাপা ডাকা না হয় সে বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছিল আলোচনা।
দেশে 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 না কেন চার ঘন্টা করে দশ ঘন্টা করে যে লোডশেডিং হচ্ছে এবং মন্ত্রী বলছে দেশে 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 দেশে
অনেকে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের স্বৈরাচারিতার সহযোগী হিসেবে আখ্যা দিয়ে সংলাপে না ডাকার আহ্বান জানান। আলোচনায় দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপে ডাক পাচ্ছে না জাতীয় পার্টি জাপা।
দেশে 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 দেশে
মঙ্গলবার আটই অক্টোবর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রোফাইলে এক পোস্টে এ তথ্য জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
দেশে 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 দেশে
তিনি লেখেন, আমাদের দাবির প্রেক্ষিতে ফ্যাসিবাদের সহযোগী তিনি লেখেন, আমাদের দাবির প্রেক্ষিতে ফ্যাসিবাদের সহযোগী জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হচ্ছে না।
না কেন চার ঘন্টা করে দশ ঘন্টা করে যে লোডশেডিং হচ্ছে এবং মন্ত্রী বলছে দেশে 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 দেশে
এর আগে গতকাল সোমবার হাসনাত ফেসবুকে এক পোস্টে লেখেন, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হচ্ছে।
দেশে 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 দেশে।